আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম আবারও আপনাদের মাঝে নতুন আরেকটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আমার এই মোবাইলের মধ্যে কেউ যদি একটা ফটো পাঠায় বা কেউ যদি কিছু একটা পাঠায়, এইটা সাথে সাথে আমি যে মোবাইলটার থেকে রেকর্ড করতেছি ওই মোবাইলটা তো চলে যায়। এটা কিভাবে? ধরুন আমি এই মোবাইলে যদি একটা ছবি তুলি, অথবা এই মোবাইলে কেউ যদি একটা ছবি পাঠায় বা কেউ যদি একটা কিছু আমাকে পাঠায়, ওইটা আমার ওই মোবাইলেও চলে যায়। ধরুন আমার বাম হাতে একটা মোবাইল আছে, ডান হাতে একটা মোবাইল আছে। এখন আমার বাম হাতের এই মোবাইলটাতে যদি কেউ একটা ফটো পাঠায় বা কেউ পাঠায় কিছু, অথবা আমি কোনো ছবি যদি তুলি এইটাতে, তাহলে এই ছবিটা আমার এই মোবাইলেও চলে আসে, মানে ডান হাতে যে মোবাইলটা এই মোবাইলেও চলে আসে এই ছবিটা। তো এইটা কিভাবে করা যাবে এই বিষয়টা যদি আপনি করেন কিভাবে, ধরুন আপনার ওয়াইফের মোবাইলে যদি এই বিষয়টা আপনি করে রাখেন এই সেটিংসটা, অথবা আপনার প্রিয়জনের মোবাইলে বা অথবা আপনার ছোট ভাই, বা এরকম অনেক বিষয় থাকে না যে অমুকের মোবাইলের মধ্যে যা কিছু আছে এগুলো সব যদি আমি দেখতে পারতাম। তো এইরকমেরই আসলে বিষয়টা। আপনি এই কাজটা যার মোবাইলে করবেন ওই মোবাইলের সম্পূর্ণ সবকিছু আপনার মোবাইলে আপনি দেখতে পারবেন গ্যালারিতে ঢুকে মাত্র। আপনি গ্যালারিতে ঢুকলেই দেখবেন যে ওর মোবাইলে কি কি আসিল, কি কি আছে, সব কিছু আপনার মোবাইলে আপনি দেখতে পারবেন। তো এই ভিডিওটাই কিন্তু আজকে শেখানোর জন্য আজকের এই ভিডিওটা ভিডিওটা কিন্তু হতে চলেছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল সবাইকে। তো চলুন আমরা মূল কাজে যাই। এই বিষয়টা কিভাবে করতে হবে, এই ফুল সেটিংসটা কিভাবে করতে হবে একদম কমপ্লিট আমি আপনাদেরকে স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা আর বেশি বকবক করবো না, আপনাদেরকে মূল স্ক্রিনে নিয়ে যাই।
তো আমি সোজা মোবাইলের স্ক্রিনে চলে আসলাম। স্ক্রিনে চলে আসার পরে এই যে দেখেন একটা ফটো, মানে গুগল ফটো আছে। এটা প্রত্যেকটা মোবাইলেই গুগল ফটোটা থাকে। আপনার কাজ হচ্ছে শুধু প্লে স্টোরে গিয়ে এই গুগল ফটোটাকে আপনি আপডেট করে নেবেন। তারপরে এখানে প্রবেশ করবেন। প্রবেশ করার পরে উপরে দেখেন এখানে আপনার জিমেল আইকনটা দেখা যাবে। জিমেল আইকনটার এখানে ক্লিক করে দেবেন। জিমেল আইকনটা ক্লিক করে দেওয়ার পরে একটু নিচের দিকে আসেন, এই যে দেখেন শেয়ারিং একটা অপশন আছে, এখানে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে তারপরে এই যে নিচের দিকে একটু আসেন, দেখেন এখানে আর একটা শেয়ারিং অপশন আছে। এই শেয়ারিং অপশনটাকে আপনাকে প্রবেশ করতে হবে। এখানে প্রবেশ করার পরে উপরে এই যে দেখেন নিউ শেয়ারিং, এখানে আপনাকে একটা ক্লিক করে দিতে হবে। এখানে একটা ক্লিক করে দেওয়ার পরে কাজটা কিন্তু আসলে বেশি সময় লাগে না, কিন্তু শেখানোর জন্য আমার দেরি লাগতেছে, কাজটা একদম সামান্য সময়ের মধ্যে করে যায়। এখানে দেখেন এই যে ওয়াল শেয়ারিং, যে এখানে যে ওয়াল ফটো এটা দেয়া থাকবে, তারপরে আপনাকে এই শেয়ারিং অ্যাকসেপ্ট এটাতে ক্লিক করে দিতে হবে। এটা ক্লিক করে দেওয়ার পরে এখানে দেখেন আপনার একটা জিমেল আইডি দিতে বলতেছে। এখন এখানে জিমেল আইডি দিবেন কোনটা, এখানে আপনাকে জিমেল আইডি দিতে হবে হচ্ছে আপনার জিমেল আইডি। আর এই কাজটা করবেন আপনি যে মোবাইলের জিনিসপত্র দেখতে চাচ্ছেন ওই মোবাইলে এই কাজটা করবেন, এবং এখানে যে জিমেল আইডিটা চাচ্ছে এই জিমেল আইডিটা দিতে হবে আপনার ফোনে লগ ইন করা জিমেল আইডি। ওই জিমেল আইডিটা এখানে দিয়ে তারপরে আপনার ফোনে লগ ইন করা যে জিমেল আইডি আছে ওই জিমেল আইডি আপনার এখানে দিয়ে লগ ইন করতে হবে। তো এখানে জিমেল আইডি দিয়ে লগ ইন করলে আমি এখানে আমার একটা জিমেল আইডি দিয়ে লগ ইন করতেছি। দেখেন আমার জিমেল আইডিটা দিয়ে আমি এখানে লগ ইন করে দিলাম। এখানে আমার জিমেল আইডি দিয়ে লগ ইন করার পরে এখানে এই যে ওয়াল ফটো এখানে ক্লিক করতে হবে। ওয়াল ফটো অপশনটা অবশ্যই দিয়ে রাখতে হবে। তারপরে এখানে ওকে দিলে এখানের কাজ কিন্তু কমপ্লিট শেষ। তারপরে আপনাকে যে কাজটা করতে হবে, আপনার ফোনে এবং ওই ফোনে দুইটা ফোনেই জিমেলে দুইটা মেসেজ যাবে। ওই দুইটা জিমেলে প্রবেশ করে আপনাকে ওই জিমেল থেকে আপনাকে কনফার্ম করে দিতে হবে। ওই মোবাইলেও এবং এই মোবাইলেও দোনোটা মোবাইল থেকে জিমেলে ঢুকে কনফার্ম করে দিতে হবে। তারপরে কিন্তু আপনার এখানে কাজ কমপ্লিট শেষ। এবার আপনি এইটা রিমুভ করবেন কিভাবে সেটা দেখাবো। আপনি এখানে প্রবেশ করবেন, তারপরে আবার নিচের দিকে সেটিংয়ে যাবেন। সেটিংয়ে যাওয়ার পরে এই যে দেখেন শেয়ারিং, শেয়ারিংয়ে যাবেন। শেয়ারিং এর পরে এখানে যাবেন। এখানে কমপ্লিট ঢোকার পরে এই যে দেখেন অপশনগুলো চলে আসছে। এখন এই যে নিচে দেখেন রিমুভ, এই রিমুভ অপশনে ক্লিক করার পরে এখানে যদি রিমুভ করে দিই তাইলে এখন কিন্তু এই মোবাইল থেকে আমার মোবাইলে কোনো অপশন আর যাবে না। এই মোবাইল থেকে আমার মোবাইলে আর কিছুই যাবে না, কিছুই আমি আর দেখতে পারবো না। তো এইটাই ছিল আসলে মূলত আজকের গুরুত্বপূর্ণ ইন্টারেস্টিং ভিডিও। ভিডিওটা দেখে যদি মনে হয় নতুন কিছু শিখতে পারছেন অবশ্যই সাথে থাকবেন। ফেসবুক থেকে যারা দেখতেছেন ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার তো দিতে ভুলবেন না অবশ্যই, কারণ এই ভিডিওটা যাতে অন্য ভাই বন্ধুরা দেখতে পারে সেজন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং ইউটিউব থেকেও ভিডিওটা কিন্তু ফেসবুকে শেয়ার করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। দেখা হবে আবার অন্য কোনো আনকমন নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই চ্যানেলের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।